চলবে না। অপর এক হাদিসে ওয়ান আলী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদিরু বিস-সাদাকাতি ফাইনাল বালা বালা লা ইয়াতাখাত্তাহু রাওয়াহু রাজিন। এটা রাজিন শরীফের একটা হাদিসে এসেছে, হযরত আলী হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা দান সদকার ব্যাপারে তাড়াতাড়ি করো। এই হাদিসগুলো একটু শিক্ষার ব্যাপার। যখন আমাদের কোনো একটা দোকানেই বলুন, ব্যবসার জায়গায় বলুন, এগুলো ঘটে পরিবেশ, আর বাড়িতে বলুন, এসেছে কোনো এক গরিব অসহায় এসেছে আমার দ্বারে কিছু চাইতে, কিছু মাংতে। গরিব বলে অসহায় বলে সে এসেছে আমার দ্বারে চাইতে, আমি যদিও তাকে দিই পাঁচ টাকা বা দশ টাকা, এই দেব, কিন্তু তাকে অনেকটা ওয়েট বা ইন্তজার করিয়ে তাকে দেব, অযথা তাকে দাঁড় করিয়ে রাখবো, সে দাঁড়িয়ে আগে একটু বিরক্তিবোধ প্রকাশ করুক, হয় চলে যাক, আর যদি না যায় একান্ত অনেকক্ষণ দাঁড়াবার পরে তাহলে কিছু পয়সা দেব। আর তার কাছে আমরা বিভিন্ন ব্যস্ততার রূপ ধারণ করি, মানে আমি যেন ভীষণ একটা কাজে লিপ্তযুক্ত আছি। তাই এই হাদিসে আল্লাহ রসুল সেটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, খবরদার বাদিরু বিসসাদাকাতি ফাইনাল বালা লা ইয়াতাখাত্তাহু খাত্তাউহা, অর্থাৎ তোমরা যখন দান করবে, দানের ব্যাপারে দানের ব্যাপারে তোমরা তাড়াহুড়ো করবে, দানের ব্যাপারে কখনোই শিথিলতা করবে না, দানের ব্যাপারে কখনো তোমরা দেরি করতে যাবে না, বেশি চিন্তা ভাবনা করতে যাবে না। সেই হাদিসের আগে উপস্থাপন করেছি। দানের যখন সময় হবে তখন তোমরা যথারীতি যখনই তোমাদের কাছে কেউ এসে যাবে দানের জন্য বলবে, সঙ্গে সঙ্গে তোমরা হাতকে বাড়িয়ে দাও। বিশেষত মসজিদের ক্ষেত্রেও যেগুলো দেখা যায়, হয়তো বলে দেওয়া হলো যে একটা কাজ হবে এই এরকম একটা টার্গেট, তাহলে আমাদের দ্বারে গেলে আসলে তখন আমরা দিই, তাও সেটা ডিউ, এবং সেটা মানুষকে অনেকটা হয়রান হতে হয় যারা কালেক্ট করে। এটা তো উচিত ছিল আমাদের দানের যে জায়গা, যেহেতু আমি আশা রাখি যে জান্নাতের, আমি দানটা দেব কেন? জান্নাতের আশা রাখার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। তাহলে সেহেতু আমার কাছে আসার আগে আগেই টাকাটা আমি পৌঁছে দেব মসজিদে। একে বলে উদার প্রকৃতির মানুষ, একে বলা হয় উদার প্রকৃতির মানুষ, এবং তার মধ্যে ইমানের জাজবা আছে, এটার দ্বারাই তার প্রমাণ হবে। দানের বিষয়টা পুরোপুরি তাকে কুতিয়ে বের করতে হবে এটা নয়।
কাজী যে কোনো ক্ষেত্রে মাদ্রাসা হোক মসজিদ হোক, যখনই কোনো আপনার দ্বারে আসবে, আপনার যেটা আওকাত, আপনার যেটা আওকাত, আওকাত অনুপাতে আপনি দেবেন। যা প্রতিদিন বা প্রতি সপ্তাহে প্রতি মাসে কতগুলো ব্যক্তি আসছে, কত ধরনের মানুষ আসছে, একটা বছরে আমার কতগুলো দান কিরাম গেছে প্রায়, তাহলে আমার আওকাত অনুপাত আমাকে একটা অনুমান করে নিতে হবে, হিসাব করে নিতে হবে যে আমাকে এরকম একটা দান করতে হবে। আপনাকে কেউ কখনো প্রেসার কিট করবে না যে এটা আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, প্রেসার কিট কিছু নয়। তো সেই জন্য যখনই আমরা দানের হাতকে বাড়িয়ে দেব, যখনই আপনি নিজের থেকে ভালো করে বুঝে নিতে হবে যে আপনার দ্বারে এসেছে, আপনি দান দিয়েছেন পাঁচশো টাকা বা হাজার টাকা, আর এই দানটা যখন আপনি নিজে ঘর বয়ে দিয়ে যাবেন, চাই সেটা মসজিদে বা মাদ্রাসায় বা গরিবের দ্বারে বাড়িতে, তখন আপনার এই নেকিটা পুরোপুরি ডবল হয়ে যাবে, পুরোপুরি এই নেকিটা আপনার সবটা একেবারেই ডবল হয়ে যাবে। আর যদি মসজিদের ক্ষেত্রে হয়, মাদ্রাসার ক্ষেত্রে হয়, যিনি কালেক্ট করতে গিয়েছেন, যিনি কালেক্ট করতে গিয়েছেন, ওই যে বাকি অর্ধেক নেকি যেটা আপনার ঘাটতি থেকে গেল, না আসার কারণে ওই পুরো নেকিটা সে পেয়ে যাবে, পুরো নেকিটা ও পেয়ে যাবে, কারণ ও মসজিদের স্বার্থে বেরিয়েছে। এবারে সে ব্যক্তিগত দান করলে সেটা তো সে পাবেই পাবে। তাহলে যিনারা মসজিদের স্বার্থে বের হবেন তারাও একটা মোটা অঙ্কের, যদিও মানে হিসাবটা এরকম নয় যে তার নেকিটা কেটে দেওয়া হবে, এরকমটা বলতে চাইছি না, মানে এরকম একটা মোটা ধরনের নেকি এদের আমল নামায় আল্লাহ লিখে দেবেন, কারণ এরা মসজিদের স্বার্থে মাদ্রাসার স্বার্থে দ্বারে বের হয়েছে। যদি বলা হয় তাহলে তারা যদি একটা অংশ যদি তারা নিয়ে নেয়, কালেক্ট করেছে, এটা ঘটছে সাধারণত, মসজিদ হোক মাদ্রাসা হোক, যদি কালেকশন করতে বের হয়, তারা যদি চাঁদা তুলতে বের হয়, তাহলে তারা ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট তারা টাকা একটা নিয়ে নেয়। নিশ্চিত ভালো করে বুঝে নেন, এবং আপনারা এটা যে কোনো ভালো মুফতি মুহাদ্দিসের কাছে জানতে পারেন। সে যদি তার রোজগার কমিটির অনুমোদিত, কমিটি যদি বলে হ্যাঁ আপনাকে ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট দেওয়া হবে, বাকিটা আপনি আমাদেরকে দেবেন, এটা বলার পরেও এটা বলার পরেও তার একটা জীবিকার প্রয়োজন আছে, সারাদিন রোজগার করতো, সে একটা টোটো চালিয়ে হোক, মারুতি চালিয়ে হোক, অথবা কোনো কাজ করে সে সারাদিন গেলে একটা চার পাঁচশো টাকা রোজগার করত। তাহলে মাদ্রাসার কালেক্ট কালেক্ট করতে গেলে, মসজিদের কালেক্ট করতে গেলে সেই দিনটা সে রোজগার করতে পারছে না, নিজের ব্যক্তিগত রোজগার করতে পারছে না, তাহলে সেই রোজগারটা তার প্রয়োজন আছে, সেটা তাকে দিতে হবে, এটা কমিটি তাকে অনুমোদন দিয়েছে। এই রোজগারটা তাকে দেওয়া হলো, প্লাস সে মসজিদ বা মাদ্রাসার জন্য কালেকশন করে দিয়েছে। এর পরেও সে পেয়ে গেল, যেটা আপনি বলবেন আপনার ভাষায় কমিশন, এই কমিশনটা পাওয়ার পরেও এই কমিশনটা পাওয়ার পরেও এই রোজগারটা পাওয়ার পরেও তারপরেও সে দিনের কাজের জন্য নেকি পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও সে নেকি পাবে এই কমিশনটা নেওয়ার পরে। প্রয়োজন আপনারা যে কোনো আলেম ওলামার কাছে জানতে পারেন, কারণ এইগুলো সমাজে আমরা অনেকটাই কুমন্তব্য করে ফেলি, তাদের ব্যাপারে অনেকটাই কুমন্তব্য করে ফেলি। আপনি যদি বলেন যে এটা উচিত নয় মাদ্রাসার কমিশনটা খাওয়া, তাহলে আপনি ছেড়ে দেন, ওর কথা বাদ দিয়ে দেন। আপনি তাহলে মাদ্রাসাটা চলবে কি করে? ডোনেট ছাড়া মাদ্রাসা তো চলতে পারে না, ডোনেশন ছাড়া মাদ্রাসা চলতে পারে না। তাহলে ওই কাজে আপনি এক মাস নিযুক্ত হয়ে দেখুন, ডোনেশন কমিশন ছাড়া আপনি মাদ্রাসার জন্য বেশি নয়, সারা মানে মাদ্রাসা তো কিয়ামত পর্যন্ত চলবে, তাহলে সারা বছর সারা লাইফ করতে হবে না, আপনি একটা মাস করে দেন অন্তত মাদ্রাসার স্বার্থে, মাদ্রাসার খাতিরে এক মাস করে দেন, হালটা কি হয় দেখুন, তবে আপনি বিচার করতে পারবেন, না হলে বিচার করতে পারবেন না। তো সেই জন্য প্রয়োজনে যে কোনো আলেম ওলামার কাছে জানবেন, দিনের স্বার্থে আপনি বের হবেন। আর যদি সে কমিশনটা না নেয়, তার আর্থিক অবস্থা ভালো, তার আর্থিক অবস্থা ভালো আছে, তার প্রয়োজন নেই, এরকম অবস্থা যদি হয়, তিনি মাদ্রাসার স্বার্থে বা মসজিদের স্বার্থে কালেক্ট করেছে, পুরো টাকাটাই মসজিদ বা মাদ্রাসায় দিয়ে দিয়েছে, এখানে সে নেকিটা পুরোপুরি ডবল পাবে। যতটা কমিশন নিয়ে পেত তার থেকে এখানে ডবল নেকি সে পেয়ে যাবে, অনেকটাই বেশি নেকি পেয়ে যাবে। আমি রমজান মাসে কিছু একজনের বিল রেখেছিলাম।